হ্যালো কালিবিয়ান, স্বাগতম আপনাদের আরও একটি রহস্যের গল্পে। আমি গালিব আবরার চ্যানেলের পক্ষ থেকে আব্দুল্লাহ রিফাত আছি আপনাদের সাথে। আজকের গল্পটি আমাদের কাছে লিখে পাঠিয়েছেন তাইকিবা। তিনি তার গল্পটির নাম দিয়েছেন কারিন জিন। আমি তার পরিপ্রেক্ষিতে এই গল্পটি আপনাদের শোনানোর চেষ্টা করছি। গল্পটি শুরু করার আগে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আর কথা বাড়াবো না, গল্প শুরু করা যাক। আমরা অত্যন্ত ধার্মিক ফ্যামিলির সন্তান। আমার আব্বু একজন আলেম। তিনি ওনার জীবনে অনেক প্যারানর্মাল অ্যাক্টিভিটিস দেখেছেন। বেশ কয়েকবার জিনে ধরা রোগীকেও ভালো করেছেন। এক কথায় ওনার এসব বিষয়ে অনেক জ্ঞান ও অভিজ্ঞতা রয়েছে। দুই হাজার তেরো সালে এক সন্ধ্যায় আব্বু মাগরিবের নামাজ পড়ে বাসায় আসেন। তখন আমার বোন সাইবা বেশ ছোট, আট নয় বছর হবে হয়তো। তো সাইবা আব্বুকে বলে জিন ভূতের গল্প শোনাতে। আব্বু তখন আমাদের সবাইকে বসতে বলেন, তিনি গল্প শোনাবেন বলে। আমরা সবাই বসি শোনার জন্য। আব্বু অনেক গল্প শোনালেন, ওনার নিজের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাও বললেন। সবশেষে বললেন কারেন্ট জিনের কথা, যেটা মানুষের সঙ্গে সবসময় থাকে এবং যার সঙ্গে থাকে ও তার মতোই রূপ ধারণ করে। আব্বু বললেন, রাতের বেলা অন্ধকারে কখনো আয়না দেখবে না, লাইট জ্বালিয়ে আয়না দেখার দোয়া পরে তারপর দেখবে, না হয় ভয় পেতে পারো। এটা শোনার পর আমি বেশ ভয় পেলাম। কখনো অন্ধকার রুমে একা থাকতাম না, আয়না দেখা তো অনেক দূরের কথা। কিন্তু সাইবা ছোট থেকেই সাহসী মেয়ে। আমি রাতে এক রুম থেকে আরেক রুম যাওয়ার সময় লাইট অফ করে দৌড় দিতাম ভয়ে। আবার কখনো সবাইকে বলতাম লাইট অফ করতে, সে লাইট অফ করে উল্টো আমাকেই ভয় দেখাতো। সে যাই হোক, আসল ঘটনায় আসি। তো সাইবা আব্বুর মুখে এই কথা শুনে বেশ অবাক হলো। মানুষের সঙ্গে জিন থাকে কেমন করে, সেটা সত্য কিনা জানার জন্য কৌতূহলী হয়ে উঠল। সে রাতে জেগেছিল অন্ধকারে আয়না দেখার জন্য। আমরা যখন সবাই ঘুমিয়ে গেলাম তখন সে চুপি চুপি উঠে গেল, আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে খুব মনোযোগ দিয়ে নিজের অবয়ব দেখতে লাগলো আয়নায়। এক দৃষ্টিতে তাকিয়ে থাকলো কিছুক্ষণ। আমরা যখন সবাই ঘুমাচ্ছিলাম, হঠাৎ সাইবার চিৎকারে আমার ঘুম ভাঙলো। দেখলাম সাইবা দৌড়ে এসে লুটিয়ে পড়লো বিছানায়, অজ্ঞান হয়ে গেল। আমি চিৎকার করে আব্বু আম্মুকে ডাকলাম। আমি কখনো জানতাম না আসলে কি হয়েছে। আম্মু আমাকে বলল কি হয়েছে। নিজেও হঠাৎ এমন চিৎকারে ভীত হয়ে পড়েছিলাম, কারণ আমার বয়স কম ছিল, নিজেই ছোট মানুষ ছিলাম, তাই খুব ভয়ে জড়সড় হয়েছিলাম। সাইবার জ্ঞান ফেরার পর যা জানালো সেটা শুনে মারাত্মক ভয় পেয়েছিলাম। সাইবার ভাষ্য মতে আব্বুর কথায় জানতে চেয়েছিলাম আসলেই কারেন্ট জিন আছে কিনা আমার সঙ্গে, তাই আয়না দেখছিলাম। আয়নায় আমি আমার অবয়বটাই দেখছিলাম, সব স্বাভাবিক ছিল। কিন্তু যখন সরে আসছিলাম আয়নার সামনে থেকে, তখনই দেখলাম আমার প্রতিবিম্বটা তখনও আয়নার সামনে স্থির হয়ে দাঁড়িয়েছিল এবং মিটমিট করে হাসছিল।
আমি আস্তে আস্তে পিছাচ্ছিলাম, কিন্তু আয়নার ভেতর থাকা জিনটা এক পর্যায়ে আমায় ধরার জন্য হাত বাড়িয়ে দেয়। তখন আমি চিৎকার করে দৌড় দিই। আম্মু সাইবাকে অনেক বুঝিয়ে শুনিয়ে ঘুম পাড়ায়। পরদিন সকালে জ্বরে সারা গা পুড়ে যাচ্ছিল সাইবার। সে নাকি আয়নায় তাকালেই ওই জিনকে দেখতে পাচ্ছিল। আব্বু দোয়া পড়ে শরীর বন্ধ করে দেওয়ার পর কিছুক্ষণ পর সবকিছু স্বাভাবিক হলো। একদিন রাতে সাইবা ঘুম থেকে উঠে বাথরুমে যাচ্ছিল। বাথরুমের সামনে যাওয়ার পর তার নাকি মনে হচ্ছিল ভেতরে কেউ কাঁদছে। দরজা খুলে সে দেখতে পেল ভেতরে তারই মতো দেখতে কে যেন দাঁড়িয়ে আছে। এই দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে চিৎকার করে অজ্ঞান হয়ে গেছিল সাইবা। এরপর অনেকদিন পর্যন্ত এই জিন ভয় দেখাতো ওকে। আব্বু অনেক কিছু করে জিনটাকে সরিয়েছেন ওর শরীর থেকে। আসলে মানুষের সঙ্গে কারিন জিন থাকে এটা সত্যি, কিন্তু সাইবারটা ছিল বদ জিন, যা সাইবাকে ভয় দেখিয়ে মজা পেত। এরপর আরেকটি ঘটনা বলি, দুই হাজার বাইশ সালে আমার এক খালাতো বোনের সঙ্গে ঘটে। তখন ছিল শীতকাল। গ্রামের সবাই নর্মালি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, শীতকালে তো আরো তাড়াতাড়ি ঘুমায়। যেহেতু গ্রামে প্রচুর ঠান্ডা পড়ে তাই কেউ বেশি রাত অব্দি বাইরে থাকে না। আমার খালাতো বোনের তখন সবে নতুন বিয়ে হয়েছে, তো আপা এবং দুলাভাই আলাদা একটি ঘরে থাকতো, মানে সামনাসামনি দুটো বাড়ি, একটি ঘর বড় আর একটি ঘর ছোট। বড় ঘরে শ্বশুর শাশুড়ি থাকেন আর ছোট ঘরে আপা দুলাভাই। দুলাভাই সে রাতে খাওয়া দাওয়া করে বাইরে বের হওয়ার সময় বললেন, আজকে আমার আসতে দেরি হবে, র্যাকেট খেলতে যাচ্ছিলেন, তুমি ঘুমিয়ে যেও। আপুও বললেন, ঠিক আছে আপনি যান। দুলাভাই বের হওয়ার পর আপা শুয়েছিলেন। হঠাৎ দশ থেকে পনেরো মিনিট পর দুলাভাই এসে ডাকতে লাগলেন দরজা খোলার জন্য। আপা অবাক হয়ে দরজা খুলে বললেন, আপনার না দেরি হবে আসতে? দুলাভাই কিছু না বলে ভেতরে ঢুকে গেলেন। আপা বেশ অবাক হলেন, খেয়াল করলেন হঠাৎ ঘরে পোড়া পোড়া গন্ধ লাগছে এবং দুলাভাইয়ের ব্যবহারও কেমন অপরিচিত লাগছে। দুলাভাই চুপচাপ শুয়ে পড়লেন বিছানায়, একটা কথাও বললেন না আপার সঙ্গে। আপাও শুয়ে পড়লেন। আবার ঘন্টা খানেক পর দুলাভাইয়ের ডাকে ঘুম ভাঙল। হতবাক হয়ে পাশে শুয়ে থাকা বস্তাটার দিকে তাকালেন আপা। যা দেখলেন দু চোখে বিশ্বাস করা কঠিন। পাশে সাদা কাপড় পরে শুয়ে আছে কে যেন। হঠাৎ বন্ধ চোখ মেলে তাকালো আপার দিকে। আগুনের গোলার মতো জ্বলজ্বল করছে। আপা এই দৃশ্য দেখে চিৎকার করে অজ্ঞান হয়ে গেলেন। পরে দুলাভাই এসে মাথায় পানি দিয়ে জ্ঞান ফেরালেন। দুলাভাইকে দেখেও আপা ভয় পাচ্ছিলেন। অবশেষে যখন বুঝতে পারলেন আসলে এটা দুলাভাই, তখন কিছুটা স্থির হয়ে ঘটনাটা খুলে বললেন দুলাভাইকে। বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্তই ছিল। গল্পটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এমনই সব ইন্টারেস্টিং গল্প পেতে আমাদের পাশে থেকে আমাদের সাপোর্ট করবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে কোনো নতুন এপিসোড নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।